নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের রাতের বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে সকালের Healthy breakfast বানিয়ে দেখাবো। সকালে ঝটপট করে অল্প সময়ের মধ্যে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন বানিয়ে ফেলতে পারবে। খেতে ভীষণই টেস্টি হয় এটা। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি রাতে বেঁচে যাওয়া মাখা আটা। এখন এই আটাটাকে আরও একটু মেখে নেব। তোমরা যদি রাতের বেঁচে যাওয়া আটা না থাকে তাহলে আটা মেখে নিতে পারো, ঠিক আছে? তো এই আটাটাকে আমি আরও একটু মেখে নিচ্ছি, যেহেতু আগের মাখা আটা একটু মেখে নিলে ভালো হবে। এখন এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। ঠিক যেমনটা আমরা রুটি বানিয়ে থাকি ঠিক তেমন করেই এই আটাটাকে বেলে নিতে হবে, মানে লেচিটাকে বেলে নিতে হবে। তবে রুটি থেকে একটু মোটা করে বেলতে হবে। তো একটা রুটি আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখ, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের মন জয় করবে। এখন এই রুটিটাকে চার সাইড দিয়ে একটু কেটে কেটে ফেলে দিতে হবে। ফেলে দিতে হবে না, এটা দিয়ে আবার রুটি বানাবো। তো চারটে সাইড এইভাবে সমান করে কেটে নিচ্ছি, মানে চৌকো একটা শেপ দিয়ে নিতে হবে। তো এখন এই রুটিটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। প্রথমে এইভাবে দুভাগে ভাগ করলাম, তারপরে চার ভাগে ভাগ করে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও আজকে রেসিপিটা ট্রাই করো বাড়িতে, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন এখান থেকে একটা টুকরো নিয়ে এর একটা ডিজাইন করে নেব। প্রথমে এইভাবে মুখটা আটকে দেবো, এবার উল্টে দিয়ে অন্য পাশে এইভাবে চেপে আটকে দিতে হবে। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো ডিজাইনটা কিভাবে করতে হবে। তো আরেকটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। এই দেখো, প্রথমে এইভাবে লাগাতে হবে, তারপরে উল্টো পাশ দিয়ে ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে। তো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ, দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো নেক্সট স্টেপ। তো এখন করতে হবে কি, একটা ডেক্সিতে আমি জল ফুটতে দিয়েছি আগে থেকেই। এখন এই ফুটন্ত জলের মধ্যে এগুলো ছেড়ে দিতে হবে, মানে এগুলোকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। আর এটা কখনোই ঠান্ডা জলে দেবে না, জলটা ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু এগুলো দিয়ে দেবে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি, একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। আর খুব কম সময়ের মধ্যে দেখবে যে 2 থেকে 3 মিনিটের মধ্যেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, হাই ফ্লেমে জাল করে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। 3 মিনিট পর আমি এখানে আরও হাফ মগ জল দিয়ে দিলাম, ঠান্ডা জল। এখন এইগুলোকে জল থেকে তুলে নেব। জলটা কিন্তু অবশ্যই দেবে, ঠান্ডা জল দিলে এইগুলোর গায়ে একদম তেল তেলে একটা ভাব চলে আসে, দেখতে পাচ্ছ। তো আমি জল থেকে তুলে নিচ্ছি।
ভীষণই মজার একটি রেসিপি, তোমাদের আশা করছি ভীষণ পছন্দ হবে। অন্য একটা ফ্রাই প্যানে এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে 2 থেকে 3 চামচ মতো তেল দিয়ে দিলাম আন্দাজ করে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, ঠিক এইভাবে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুন একসাথে মিশিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এই তিনটেকে একসাথে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। তো যাতে সবজিটা খুব তাড়াতাড়ি ভাজা হয় এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিতে হলুদ দেবার কোনো প্রয়োজন নেই, হলুদ ছাড়াই এই রেসিপিটা তৈরি করা যায়। তো সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি পাওভাজি মশলা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দেবে, 2 থেকে 3 চামচ। আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সমস্ত কিছু আবারও নেড়ে চেড়ে কষে নিতে হবে। কষে নেওয়া হয়ে গেছে। এখন আমরা আগে থেকে যে পাস্তা তৈরি করেছি এগুলো দিয়ে দেব। একে আমি পাস্তাই বললাম, তো পাস্তার মতোই লাগছে। তো ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিতে হবে আর এইভাবেই রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। দিয়ে দেব সামান্য চিনি। এখন চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখবে যে 4 থেকে 5 মিনিটের মধ্যেই রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো মিনিট খানেকের জন্য। 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর চিনিটাও গলে একদম মিশে গেছে। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব। নামিয়ে নেবার আগে দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খেতে আরও বেশি টেস্ট লাগবে। এখন ধনে পাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপি আমাদের একদমই রেডি পরিবেশনের জন্য। এখন আমরা কড়াই থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি মজার। একবার হলেও বাড়িতে ট্রাই করো, তারপরে আমাকে কমেন্টে জানিও যে কেমন লেগেছিলো রেসিপিটা। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে রাতের বেঁচে যাওয়া মাখা আটা দিয়ে সকালের ব্রেকফাস্ট। এই রেসিপিটা খেতে এতটা টেস্টি হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যেদিন তোমরা বানিয়ে খাবে সেদিনই বুঝবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক পছন্দ হয়েছে। যদি পছন্দ থাকে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে। আমি আজ এখানে বিদায় নেবো, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।